প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমরা আলোচনা করব 2006 সালে প্রণীত গ্রাম আদালত আইন নিয়ে। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী শাহীন সুলতানা খুকি। অ্যাডভোকেট শাহীন সুলতানা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমন একটি পরিসরে আমন্ত্রণ জানাবার জন্য।
গ্রাম আদালত আইনটি 2006 সালে প্রণীত হয়েছে। প্রত্যেক ইউনিয়নভুক্ত এলাকায় একটি গ্রাম আদালত প্রতিষ্ঠার কথা আইনে বলা হয়েছে। এই আইন অনুযায়ী গ্রাম আদালত কিভাবে গঠিত হয়ে থাকে?
গ্রাম আদালত গঠিত হয়ে থাকে সাধারণত একজন চেয়ারম্যান এবং দুজন দুজন চারজন সদস্য নিয়ে গ্রাম আদালতটি গঠিত হয়ে থাকে।
জি
গ্রাম আদালত আইন-২০০৬ অনুযায়ী বিবাদ পক্ষগণের মধ্যে যদি ওরা মনে করে যে ওই তার ওয়ার্ড, এক একটা ওয়ার্ড হচ্ছে এক একটা গ্রাম, তার ওয়ার্ডের যদি সে মনে করে যে চেয়ারম্যান হচ্ছে একজন ইউনিয়নের চেয়ারম্যান এবং দুজন সদস্য নিয়ে হচ্ছে গ্রাম আদালতটা গঠিত হয়।
জি,
ওরা যদি মনে করে যে সদস্য তাদের নির্বাচিত কোনো কাউকে তারা কোনো প্রতিনিধি তারা নিয়োগ করবে, সেক্ষেত্রে তারা নিয়োগ করতে পারে।
মানে যে ওয়ার্ডে ঘটনাটি সংঘটিত হয়েছে ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট মেম্বার চাইলে প্রতিনিধি করতে পারেন পক্ষদেরকে।
সংগঠিত হয়েছে, চেয়ারম্যান চাইলে প্রতিনিধি করতে পারেন,
জি, আপনি বলছেন যে এখানে 5 সদস্য থাকবেন, একজন চেয়ারম্যান থাকবেন, সাথে আরো দুজন দুজন চারজন সদস্য থাকবেন।
দুজন দুজন চারজন সদস্য থাকবে,
এই সদস্যদেরকে কারা নিযুক্ত করছেন? প্রত্যেক পক্ষগণ।
পক্ষগণ নিযুক্ত করবে।
জি, গ্রাম আদালতের বিচারযোগ্য মামলা সম্পর্কে জানতে চাচ্ছি।
গ্রাম আদালতের বিচারযোগ্য মামলা হচ্ছে ফৌজদারি কার্যবিধিতে যেমন 380, 379, 381, 323, 506 ইত্যাদি। তারপর দেওয়ানি
এগুলো একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে 380 বা 506 এই ধারাগুলোতে কি রয়েছে সাধারণত?
বাংলাদেশ পেনাল কোডে 379 হচ্ছে চুরি, 380 হচ্ছে বাসগৃহ থেকে চুরি, 381 হচ্ছে চাকর কর্তৃক বাসগৃহ হতে চুরি শাস্তি রয়েছে।
জি,
323 হচ্ছে আঘাত, আঘাতের সম্পর্কে বলা হয়েছে, সাধারণ জখম সম্পর্কে বলা হয়েছে।
সাধারণ জখম, জি,
তো এই সমস্ত হচ্ছে ফৌজদারি অপরাধগুলো তফসিল গ্রাম আদালত আইন তফসিল কয়ে হচ্ছে এই সমস্ত অপরাধের শাস্তিগুলো সম্পর্কে বিচারকগণ বিচার করে থাকেন, আমল নিয়ে বিচার কার্য করে।
অপরাধ, ফৌজদারি অপরাধগুলো আমলে নিয়ে বিচার কাজ করতে পারবে। আর দেওয়ানি মামলার বিষয়ে কি গ্রাম আদালতের কোনো এখতিয়ার রয়েছে আইনে?
হ্যাঁ, দেওয়ানি মামলার ক্ষেত্রে হচ্ছে চুক্তি, তারপর হচ্ছে সম্পত্তি সম্পর্কিত কোনো বিরোধ থাকলে সেই ক্ষেত্রে উভয় পক্ষের শুনানি গ্রাম আদালত গ্রহণ করতে পারেন এবং আদেশও দিতে পারেন যে আপোষের মধ্যে থেকে সবাই তাকে প্রত্যাহার করার জন্য, সম্পত্তি প্রত্যাহার করার জন্য একটি আপোষ মীমাংসা করার উদ্যোগ গ্রাম আদালত নিতে পারেন।
জি জি, আপনি যে ফৌজদারি অপরাধগুলো কথা বললেন, যেমন বাসগৃহে চুরি বা হুমকি, এই বিষয়গুলো সম্পর্কে যদি থানায় কোনো মামলা দায়ের হয়ে থাকে ইতিমধ্যে, সেক্ষেত্রে কি গ্রাম আদালতের এখতিয়ার রয়েছে মামলাটি নিষ্পত্তি করার?
না, এই ক্ষেত্রে যদি মামলাগুলো আদালতে চলমান থাকে সেই ক্ষেত্রে গ্রাম আদালত এই মামলা ইয়ে করবেন না, বিচার করবে পারবেন না।
বিচার কার্য করতে পারবেন না।
আর যদি মামলাগুলো আদালতে নিষ্পত্তি না হয়ে থাকে, যদি ওই ওয়ার্ডের ইউনিয়নের চেয়ারম্যান এবং ওয়ার্ডের সদস্য দ্বারা ওরা নিষ্পত্তি করতে চান, সেই ক্ষেত্রে তারা গ্রাম আদালত আইন-২০০৬ অনুযায়ী তা নিষ্পত্তি করতে পারবে।
জি, এক্ষেত্রে সংশ্লিষ্ট যিনি আদালত রয়েছে তিনিও তো মামলাটিকে গ্রাম আদালতে প্রেরণ করার কি আইনের সুযোগ রয়েছে, যদি মনে করেন যে মামলাটি গ্রাম আদালত কর্তৃক বিচারযোগ্য মামলা?
সেক্ষেত্রে আমরা সাধারণত দেখি গ্রাম আদালতে যদি কোনো মামলার বিচার কার্য হয়ে থাকে এবং সেটা যদি সংক্ষুব্ধ পক্ষ সংক্ষুব্ধ হয় সে বিচার কার্যে, সেক্ষেত্রে তারা আদালতে শরণাপন্ন হতে পারেন।
জি জি, গ্রাম আদালতে মামলা দায়েরের কি কোনো সময়সীমা রয়েছে?
হ্যাঁ, সময়সীমা রয়েছে। যেমন ফৌজদারি ক তফসিলের ফৌজদারি কার্যবিধিতে 30 দিন, 30 দিনের এই বিচার নিষ্পত্তির 30 দিনের মধ্যে আদালতে যেতে হবে।
জি
আর দেওয়ানি কার্যবিধির ওই তারিখ থেকে 60 দিনের মধ্যে, তফসিল খ অনুযায়ী 60 দিনের মধ্যে আদালতে যেতে হবে।
জি, আমরা জানি যে গ্রাম আদালত প্রতিষ্ঠা করা হয়েছে কারণ আমরা দেখি যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গ্রামে অনেক ছোটখাটো বিষয় নিয়ে বিরোধ হয়ে থাকে, এগুলো দ্রুত নিষ্পত্তির জন্যই গ্রাম আদালত গঠন করা হয়েছে।
অ্যাকচুয়ালি গ্রাম আদালত হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন স্তরের বিচার ব্যবস্থা।
জি
এই আইন সাধারণত গ্রামের জনজীবনকে উন্নয়ন বা বিচার নিষ্পত্তির জন্য গ্রাম আদালত অধ্যাদেশ 1976-এর আওতাধীনে বিচার কার্য নিষ্পত্তির লক্ষ্যে সহজলভ্য করার জন্য এই আইন প্রণীত করা হয়েছিল। সেটাকে রহিতকরণ করে 2006 সালে গ্রাম আইন-২০০৬ করা হয়েছে।
আমি বিচার কার্যের বিষয়ে যাওয়ার আগে তার কাছে জানতে চাচ্ছি যে গ্রাম আদালত প্রতিষ্ঠার যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটি কি বাস্তবায়িত হচ্ছে যথাযথভাবে?
আর তা তো কিছুটা হচ্ছেই। আমরা যদি দেখি সংবিধানের আর্টিকেল 16-এ বলা আছে গ্রামের উন্নয়ন, কুটির শিল্প, বিদ্যুৎ, তারপর হচ্ছে জনস্বাস্থ্য বিষয়ক উন্নয়নের জন্য সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করিবে। তারপর আর্টিকেল 59-এ বলা আছে জনসাধারণের স্বাস্থ্য সমস্যা, অর্থনৈতিক উন্নয়ন, এসবের জন্য হচ্ছে গ্রাম আদালত কাজ করিবে।
জি জি,
সেক্ষেত্রে কাজ হচ্ছে এবং তা যদি না হতো তাহলে আদালতে কিন্তু আরো ব্যাপক মামলার চাপ পড়ে যেত,
মামলা জট বেড়ে যেত। জি
সেক্ষেত্রে আমরা দেখি অনেক ক্ষেত্রে যারা খুব গরিব দরিদ্র সাধারণ মানুষ কিন্তু গ্রাম আদালতের মাধ্যমেই তাদের তাদের বিরোধগুলো নিষ্পত্তি করার চেষ্টা করছে।
জি জি, কারণ অনেক সময় ছোটখাটো চুরির অভিযোগ আসে, 500 টাকা 1000 টাকা চুরির অভিযোগ আসে।
হ্যাঁ,
এইসব ছোটখাটো বিষয় গ্রাম আদালতের মাধ্যমে নিষ্পত্তি করলে আমাদের যে স্বাভাবিক ফৌজদারি আদালত রয়েছে তাদের উপর থেকে চাপ অনেকটাই কমে যায়।
অনেকটাই কমে যায়।
গ্রাম আদালত যে সিদ্ধান্ত দিবেন, এই সিদ্ধান্ত বা বিচার কার্য কিভাবে পরিচালিত হয়ে থাকে?
এই সিদ্ধান্ত পরিচালিত হয়ে থাকে সাধারণত তাদের উপর একটা, যেমন যদি কেউ এটা করে যে গ্রাম আদালতের সিদ্ধান্ত, হ্যাঁ হ্যাঁ,
মানে যিনি আবেদন করছেন, গ্রাম আদালতে মামলার আবেদন করছেন, তার পরবর্তীতে এটি কিভাবে কার্যক্রম হয়ে থাকে?
এটা হচ্ছে ওনাকে সমন করা হয়, আসার জন্য আদেশ দেওয়া হয়, তাকে সমন করা হয় যে আপনি আসেন, দুই পক্ষ একত্রিত হবে, দুই পক্ষ থেকে প্রতিনিধি থাকবে, সদস্য থাকবে।
জি, যাকে অভিযুক্ত করা হয়েছে তাকে সমন করা হচ্ছে। জি জি
আবার এখানে কথা আছে গ্রাম আদালত আইনে যদি কারো পক্ষে অতিরিক্ত প্রতিনিধি থাকে সেক্ষেত্রে চেয়ারম্যান চাইলে অপর পক্ষকেও কিন্তু আরেকজন প্রতিনিধি নিয়োগের আদেশ প্রদান করিতে পারে এবং তারা হচ্ছে উভয় পক্ষকে একত্রে নিষ্পত্তি করার লক্ষ্যে গ্রাম আদালত যথাযথ দলিল, তারপর হচ্ছে তাদের পক্ষে সপক্ষে যে সাক্ষীগণ আছে সাক্ষীগণকে উপস্থিত হওয়ার জন্য আদেশ দিতে পারেন।
জি,
সেক্ষেত্রে গ্রাম আদালত আইন-২০০৬ এর 10 ধারায় বলা আছে ফৌজদারি কার্যবিধি এবং দেওয়ানি কার্যবিধির সমন জারির পদ্ধতি ব্যতিরেকে যদি কেউ ডিসএবল হয়, মানে অসামর্থ্য হয় হাজির হতে, বা যদি কারো অনেক দূরে হয় বা বিদেশে চলে গেল, সেক্ষেত্রে তার অনেক কষ্ট পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে চেয়ারম্যান চাইলে কিন্তু তাকে সশরীরে উপস্থিত না হওয়ার জন্য বলতে পারেন।
যে পদ্ধতি রয়েছে, জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এই দুই পক্ষের শুনানি অন্তে চেয়ারম্যান যে পদক্ষেপ, চেয়ারম্যান গ্রাম আদালতে যে পদক্ষেপ নেবেন সেটা দুই পক্ষকে শোনার জন্য উনি বলতে পারেন। ওনারা সেক্ষেত্রে যদি ওনারা শুনেন তাহলে শুনবেন, আর যদি ওনারা সংক্ষুব্ধ হন সেক্ষেত্রে তারা আদালতে যেতে পারবে।
যে আদেশ দিচ্ছে এই আদেশই কি চূড়ান্ত হচ্ছে?
গ্রাম আদালত যে আদেশ দিচ্ছে সে আদালতেই, সে আদেশই চূড়ান্ত নয়, কারণ সংক্ষুব্ধ পক্ষ চাইলে কিন্তু আদালতে উপস্থিত হতে পারে।
জি, আর এই যে আবেদনটি যে করা হচ্ছে, এই আবেদনটি নিষ্পত্তির কি কোনো সময়সীমা রয়েছে? গ্রাম আদালত কর্তৃক নিষ্পত্তির সময়সীমা
গ্রাম আদালত কর্তৃক মামলা আসার পরে তার 30 দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে। 30 দিনের মধ্যে করতে না পারলে পরবর্তী 30 দিন, তা না হলে 90 দিনের মধ্যে মামলাটি নিষ্পত্তি করতে হবে, আইনে রয়েছে।
নিষ্পত্তি করার বাধ্যবাধকতা আইনে রয়েছে। জি, একটি ফৌজদারি অভিযোগ প্রমাণিত হলে গ্রাম আদালত কি ধরনের শাস্তি প্রদান করতে পারে?
ফৌজদারি অপরাধ যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে গ্রাম আদালত 3 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারবে।
অর্থদণ্ড দিতে পারবেন। এক্ষেত্রে তাদের কি কোনো আটক আদেশ বা সাজা দেওয়ার বিধান রয়েছে আইনে?
না, তাদেরকে কোনো সাজা দেওয়ার বিধান গ্রাম আদালত আইনে নেই।
জি
সেক্ষেত্রে ওরা যেটা করবে, তাদের ওই যে ইউনিয়ন পরিষদের কর থেকে তাদের ওই করটা কেটে বিরোধী পক্ষকে দিবে।
জি। যদি কোনো দেওয়ানি অভিযোগ করা হয়ে থাকে, এই দেওয়ানি মামলা নিষ্পত্তির পরে কি চূড়ান্ত আদেশ দিতে পারেন গ্রাম আদালত?
আপোষনামার একটা সিদ্ধান্ত নিতে পারে। উভয় পক্ষ যদি মীমাংসা হয়ে যায় সেক্ষেত্রে দুজনে একটা দলিলে স্বাক্ষর করবে, লিপিবদ্ধ করে একটা আপোষ নিষ্পত্তি করবে এবং সেই আপোষ মীমাংসা হওয়ার পর আর এটা নিয়ে আর আদালতে আসতে পারবে না,
জি জি জি। আপনি বলছিলেন যে গ্রাম আদালতের যে আদেশ এটি চূড়ান্ত নয়, আপিলের সুযোগ রয়েছে। এই আপিল আদালত কোনটি হবে এবং আপিলের পদ্ধতি সম্পর্কে জানতে চাচ্ছি।
আপিলের সুযোগ রয়েছে। সেটা যদি আপোষ মীমাংসার মধ্যে হয় সেক্ষেত্রে তারা আদালতে আসতে পারবে না, কিন্তু যদি আপোষনামা না হয় দুপক্ষের মধ্যে সেক্ষেত্রে তারা আদালতে আসতে পারবে।
জি
সেক্ষেত্রে তারা আপিল করতে পারবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আর হচ্ছে সহকারী জজ আদালতে।
জি জি। আর
দেওয়ানির ক্ষেত্রে সহকারী জজ আদালত, ফৌজদারির ক্ষেত্রে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আপিল দায়ের রয়েছে।
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে আপিল দায়েরের সুযোগ রয়েছে। গ্রাম আদালত যদি কোনো সিদ্ধান্ত দিয়ে থাকেন, এই সিদ্ধান্ত যদি কোনো পক্ষ না মেনে নেন, সেক্ষেত্রে গ্রাম আদালত সেটিকে কিভাবে কার্যকর করতে পারে?
সেক্ষেত্রে গ্রাম আদালত তাদের কর কর্তন করে তারপর সে বিরোধী পক্ষকে সেখান থেকে টাকা পে করবে।
এটি কি সংশ্লিষ্ট যে ইউনিয়ন পরিষদ আছেন তারা ইউনিয়ন পরিষদের যে আইন রয়েছে 2009, সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারেন কর আদায়ের জন্য।
ইউনিয়ন পরিষদ সেই অনুযায়ী কর। জি,
কোনো ব্যক্তি যদি গ্রাম আদালতে মিথ্যা মামলা দায়ের করে থাকে, সেক্ষেত্রে আদালত কি ব্যবস্থা গ্রহণ করতে পারে?
সেক্ষেত্রে আদালত তাকে জরিমানা করবেন, 5,000 টাকা জরিমানা করতে পারেন।
জি। গ্রাম আদালতের যে বিচার প্রক্রিয়া রয়েছে, এখানে কি আমাদের যে ফৌজদারি কার্যবিধি বা দেওয়ানি কার্যবিধি সেটিকে কি অনুসরণ করা হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, এখানে তামাদি রয়েছে, তামাদি আইন রয়েছে, এভিডেন্স অ্যাক্ট রয়েছে।
জি
হ্যাঁ, এসব ফলো করা হয় না, তারা তাদের মতো করে বিচার কার্য করেন।
জি
গ্রাম আদালত আইন-২০০৬ অনুযায়ী তারা বিচার কার্য করেন।
জি। যদি কোনো ব্যক্তি গ্রাম আদালতকে অবমাননা করে থাকেন, সেক্ষেত্রে আইনে কি বলা হয়েছে?
হ্যাঁ, সেক্ষেত্রে তাদের জরিমানা করা হবে, 1,000 টাকা জরিমানা করা হয়। যদি কেউ বিচারকদেরকে অশ্লীল ভাষায় কথা বলে, তাদের কথার উত্তর দিতে বাধ্য না হয়, লিপি স্বাক্ষর করতে অস্বীকৃতি জ্ঞাপন করে, সেক্ষেত্রে তাদেরকে 1000 টাকা জরিমানা করার শাস্তি রয়েছে।
গ্রাম আদালতে কি কোনো ব্যক্তি যখন মামলা দায়ের করছেন তিনি কি আইনজীবী নিয়োগ করতে পারবেন গ্রাম আদালতে?
না, গ্রাম আদালত আইন-২০০৬ এর ধারা 14 অনুযায়ী আইনজীবী নিয়োগ করতে পারবে না।
সেক্ষেত্রে পক্ষগণ কি নিজেরাই এই নিজেদের মামলা উপস্থাপন করবেন সেক্ষেত্রে?
সেক্ষেত্রে পক্ষগণ তাদের সদস্য নিয়োগ করবেন,
জি, কিন্তু তাদের মামলাটি কে উপস্থাপন করবেন তাদের পক্ষে?
যেভাবে গঠন করা হয় তারা নিজেরাই এবং তাদের সাক্ষী তারা নিজেরাই নিজেদের কথা উপস্থাপন করবে এবং তাদের সাক্ষীগণের সাক্ষ্য গ্রহণ করে তারপর হচ্ছে আদালত সিদ্ধান্ত গ্রহণ করবে।
জি, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে গ্রাম আদালত বিভিন্ন রাজনৈতিক কারণে বা প্রতিহিংসামূলকভাবে যথাযথ সিদ্ধান্ত দেয় না। সেক্ষেত্রে একজন সংক্ষুব্ধ ব্যক্তি যদি উনি মনে করেন যে এখানে একটি পক্ষপাতিত্বমূলক আচরণ হচ্ছে, তার কি করণীয় রয়েছে?
ফৌজদারির ক্ষেত্রে তিনি রিভিশন করতে পারবেন, ফৌজদারি আদালতে এসে সেই আদেশের বিরুদ্ধে উনি রিভিশন করতে পারবেন 15 দিনের মধ্যে।
জি, যদি তিনি মনে করে থাকেন যে সিদ্ধান্তটি পক্ষপাতমূলক বা আইন বহির্ভূত হয়েছে, সেক্ষেত্রে কি ধরনের ঘটনা বা কি ধরনের বিষয়বস্তুগুলো গ্রাম আদালতে নিষ্পত্তির জন্য অভিযোগ করা হয়ে থাকে?
সঠিক হয়নি, হ্যাঁ হয়েছে। এটা এক্ষেত্রে আমরা সাধারণত দেখতে পাই হয়তো দুই পক্ষের জমি রয়েছে, জমির মাঝখানে একটা গ্রামের ভাষায় আল বলে বা রাস্তা বলে, সেখানে দেখা যায় কারো পক্ষে একটু কম, কারো পক্ষে একটু বেশি রয়েছে, ওইটা নিয়ে হচ্ছে মারামারির সৃষ্টি হতে পারে।
জি
তারপর দেখা যায় যে আমরা সাধারণত বিয়ে শাদীর ক্ষেত্রে যেটা হয়, স্বামী স্ত্রীকে টর্চার করছে, একটু তো আদালতে এসে যৌতুকের মামলা হচ্ছে, কিন্তু তার আগে কিন্তু একটা সালিশি হয়। প্রায় ক্ষেত্রে আমরা যখন মামলাগুলো নেই, আমরা আইনজীবীরা, আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখি যে আদালতে আসার আগে ওরা হচ্ছে স্থানীয় এলাকার মেম্বার চেয়ারম্যানদের শরণাপন্ন হয়েছে, তারা বলেছে যে তাদের সমঝোতার মাধ্যমে আবার বউ তার স্বামীর ঘরে গিয়েছে।
জি
তারপরেও যখন নির্যাতিত হচ্ছে বা স্বামী স্ত্রী কর্তৃক নির্যাতিত হচ্ছে, তখনই কিন্তু আদালতের আমাদের কাছে আসছে এবং আদালতে শরণাপন্ন হচ্ছে। এবং একটা ডিফারেন্ট কেসেস হচ্ছে, আমি এমনও দেখেছি, যেহেতু আমার বাড়ি হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জে, আমি এমনও দেখেছি ধর্ষণের মতো অভিযোগও কিন্তু এখানে হয়। হ্যাঁ হ্যাঁ
জি, কিন্তু তাদের তো এটি কিন্তু বিচারযোগ্য নয় গ্রাম্য আদালত কর্তৃক, এবং তাদের এখতিয়ারের বাইরে সেটি।
হ্যাঁ, বিচারযোগ্য নয় কিন্তু এখতিয়ারের বাইরে, কিন্তু তারপরও সেখানে আমি দেখেছি জিনিসটাকে ধাপা চাপা দিয়ে দুই পক্ষ বসে চেয়ারম্যান বা অথবা যেটা হচ্ছে অযৌক্তিক, একেবারে মানে কি বলবো, অবৈধ, হ্যাঁ, আইনে এটা আইন বহির্ভূত বিষয় এটা, সেটা হচ্ছে ওইভাবেই ওরা যে কিছু টাকা পয়সা দিয়ে এটা ইয়ে বিরোধ মীমাংসা করে ফেলছে, অথবা দেখা যাচ্ছে ছেলেকে বলছে মেয়েকে বিয়ে করে ফেলতে, বিয়ে করে সেটা সংশোধন করে নিচ্ছে এবং
জি জি জি, আইন বহির্ভূত বিষয় এটি। জি জি জি, অবশ্যই গ্রাম আদালত পরিচালিত হতে হবে আইনের ভেতরে থেকে, আইনের বাইরে গিয়ে যে সিদ্ধান্তই হবে সেটি বেআইনি এবং এটি পরবর্তীতে আদালতে অভিযোগের সুযোগ রয়েছে।
আইনের ভিতর থেকে বিচার বহির্ভূত আদেশ হবে
আপনার কাছে আজকে সবশেষে জানতে চাচ্ছি যে আমাদের বিচার ব্যবস্থায় গ্রাম আদালতের প্রয়োজনীয়তা আসলে কতটুকু?
না। এই ক্ষেত্রে আমি বলবো বিচার ব্যবস্থায় গ্রাম আদালতের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। কারণ হচ্ছে গ্রাম আদালত যদি না থাকতো, গ্রামের যে খেটে খাওয়া মানুষগুলো, যারা হচ্ছে মাছ ধরে খাচ্ছে, খেতে কাজ করে খাচ্ছে, তারপর যাদের অর্থ সে পরিমাণ অর্থ নেই আইনজীবীকে অর্থ প্রদান করবে, আদালত পর্যন্ত আসবে যাওয়ার, হ্যাঁ, সে বহন করার মতো ক্ষমতা ওদের থাকে না।
জি জি, কারণ একজন যিনি গ্রামে থাকেন তিনি হয়তো আদালতে যাওয়ার ওনার যে খরচ সেটি হয়তো বহন করতে পারবেন নেই। জি,
সেক্ষেত্রে তারা মেম্বার চেয়ারম্যানের শরণাপন্ন হয়ে দেখা যায় যে একটা ওয়ার্ডে নয়টি ইউনিয়ন নিয়ে হচ্ছে একটা পরিষদ, 9টা ওয়ার্ড নিয়ে হচ্ছে একটা ইউনিয়ন পরিষদ, আর এক একটা ইউনিয়নে হচ্ছে 3টা ওয়ার্ড নিয়ে হচ্ছে এক একটা ইউনিয়ন, আর এক একটা ওয়ার্ডে কিন্তু এক একটা গ্রাম।
ওয়ার্ড নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠন হয়,
তাহলে এটা কিন্তু বড় পরিসর। তো এতগুলো মানুষের মামলা, এতগুলো মানুষের যদি নিষ্পত্তি আদালত করতে যেত, তাহলে কিন্তু আদালতে মামলা জট বাঁধত এবং অনেক বেশি বিপাকে পড়তে হতো আদালতকে।
অনেক বেড়ে যেত।
সেক্ষেত্রে গ্রাম আদালত অবশ্যই প্রয়োজন আছে এবং আমরা আসলে গ্রাম
এক্ষেত্রে কি আদালতের এখতিয়ার আরো বাড়ানোর সুযোগ রয়েছে আপনি মনে করেন,
এখতিয়ার আরো বাড়ানোর সুযোগ রয়েছে আমি মনে করি না।
বা তাদেরকে আরো কার্যকর করার জন্য আরো ক্ষমতা প্রদানের প্রয়োজন রয়েছে
যারা আমি উন্নয়ন করার জন্য পদক্ষেপ নেওয়া দরকার বলে আমি মনে করি। যেমন চেয়ারম্যানটা হতে হবে সৎ, হ্যাঁ, সদস্যগুলো মেম্বারগুলো হতে হবে সৎ, এবং হ্যাঁ ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং শিক্ষিত মানুষকে নিয়োগ দেওয়ার মাধ্যমে, এবং গ্রামের উন্নয়নের দিকেও সেক্ষেত্রে আমি যেটা বললাম আর্টিকেল 16-এ বলা আছে গ্রামের উন্নয়ন সম্পর্কে সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
এবং তাদের ট্রেনিং এর ব্যবস্থা করলে জিনিসটি আরো কার্যকর করা যাবে? জি জি
সেক্ষেত্রে যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করে আমাদের গ্রাম যদি উন্নয়ন হয়, সেক্ষেত্রে উপজেলাগুলো উন্নয়ন হবে, উপজেলা উন্নয়ন হলে আমাদের সিটি কর্পোরেশনের উন্নয়ন হবে, আমাদের দেশ উন্নয়ন হবে।
জি জি, অ্যাডভোকেট শাহীন সুলতানা খুকি, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ATN বাংলাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।